এই যে সাইটটি, আর ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন 91, এটা হাই রেটিং। আর এখানে ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন 25 মিলিয়ন, দেখতে পাচ্ছেন 197K linking website, তার মানে এটা একটি খুব হাই র্যাঙ্ক আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি, সেই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় আমি ধরে নিচ্ছি আপনারা জানেন, কারণ আপনাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেই জন্যে শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। সেই ওয়েবসাইটগুলি অনেকে পান না, যারা পান না তাদের জন্য আমার এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য, আর একটি করে ওয়েবসাইট দিই প্রত্যেকটি ভিডিওতে। তো আপনাদের ওয়েবসাইট খুঁজে নিয়ে আসার প্রয়োজন নেই, খালি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন একটা করে ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য ওয়েবসাইট নেবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকের ওয়েবসাইটে আপনারা নোট ডাউন করে নেন, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে নোট ডাউন করে নেন। এটা একটি ওয়েবসাইট আর এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবে। তো এখানে প্রথমে কি করতে হবে, এখানে এসে এই যে টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন আমি এখানে অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। এখন আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো আপনারা যখন এখানে ওয়েবসাইটে চলে আসবেন তখন এটা এরকম দেখতে হবে। তখন এখানে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা গুগল দিয়ে বা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এই যে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনার ইমেল লিস্ট থেকে একটা ইমেল সিলেক্ট করে নেবেন, ব্যাস হয়ে গেল। তো এভাবে একটি অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করার পরে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো চলেন যে আজকের এই ওয়েবসাইটের রেটিংটা কত আছে, ডোমেন রেটিংটা কত আছে দেখে নিই। তো দিয়ে দেখতে পাচ্ছেন এই যে সাইটটি, আর ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন 91, এটা হাই রেটিং।
আর এখানে ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন 25 মিলিয়ন, দেখতে পাচ্ছেন 197K linking website. তার মানে এটা একটি খুব হাই র্যাঙ্ক আছে এই ওয়েবসাইটটির। তো আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা দীর্ঘ করব না, জাস্ট আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় একটি সাইট। তো আপনারা এই সাইটটিতে কীভাবে ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেটা দেখার জন্য ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন। আমার আরেকটি চ্যানেল আছে, সেখানে আমি সম্পূর্ণ একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো কীভাবে ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আজকে আমি এই পর্যন্তই শেষ করব। শেষ করার আগে আবার রিকোয়েস্ট করে থাকি, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।